প্রেগনেন্ট হতে চাচ্ছেন, আপনারা প্রেগনেন্ট হওয়ার আগে কি কি করবেন এই নিয়ে অনেকের অনেক প্রশ্ন থাকে। একটি মেয়ের জন্য একটা অন্যতম বিশেষ মুহূর্ত হচ্ছে মা হওয়া। মা হওয়ার জন্য তার কিছু শারীরিক এবং মানসিক প্রস্তুতি অবশ্যই প্রয়োজন। মানসিকভাবে তো প্রস্তুতি একটা আছেই, কিন্তু তার পাশাপাশি শারীরিক প্রস্তুতিটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। এখন যখন একটি মেয়ে মা হবে ঠিক করে, তখন তার শারীরিক প্রস্তুতির জন্য যেটা করতে পারেন সেটা হচ্ছে তার নিকটবর্তী কোনো যদি ডক্টর বা বিশেষজ্ঞ থাকেন তার সাথে পরামর্শ করা। কারণ প্রেগনেন্ট হওয়ার আগে তাকে শারীরিকভাবে প্রস্তুত হওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট, কেননা তার শারীরিক কন্ডিশনের ওপরে তার যে ফিউচার বাচ্চা পৃথিবীতে আসবে তার শারীরিক অনেক কিছুই জড়িত। এর জন্য কতগুলো বিষয় খুবই ইম্পর্ট্যান্ট। প্রথম ব্যাপার যেটা হচ্ছে তার ওজন। তার ওজনটা বর্তমানে যা আছে সেটা কি সঠিক আছে কিনা, কিংবা কম কিংবা বেশি, এটা খেয়াল রাখতে হবে। এটার জন্য আমরা বলি যে বিএমআই ক্যালকুলেশন করার জন্য। যদি তার ওজন বেশি থাকে তাহলে অবশ্যই ওজনটাকে কমিয়ে একটি ব্যালেন্স ওজনে এসে কনসিভ করা অবশ্যই ইম্পর্টেন্ট। কিংবা কারো যদি ওজন কম থাকে, কেউ যদি আন্ডার নিউট্রিশনে থাকে, তাহলেও তার নিউট্রিশনটা প্রপার করেই কনসিভ করা উচিত। এছাড়া আমরা বলি কেউ যদি ক্যাফেইন জাতীয় খাবার যেমন কফি খায়, কিংবা কারো যদি স্মোকিংয়ের অভ্যাস থাকে, এগুলো প্রেগনেন্ট হওয়ার আগে পরিহার করতে হবে, কেননা এটার ইফেক্ট তার বাচ্চার উপরে পড়ে। এছাড়া কিছু স্বাস্থ্য পরীক্ষা করা খুবই জরুরি দরকার, কারণ যদি প্রেগনেন্ট হওয়ার আগে সে চেক না করে যে তার কোনো ধরনের কোনো রোগ আছে কিনা, যেমন হরমোনাল কিছু সমস্যা আছে কিনা, থাইরয়েড, পিসিওএস কিংবা কেউ ডায়াবেটিক কিনা, এটা তার অবশ্যই জেনে তারপরে তার কনসিভ করা উচিত। কেননা এই রোগগুলোর প্রভাব তার প্রেগনেন্সির উপরেও পড়ে, তার বাচ্চার উপরেও পড়ে। সে যদি কোনো ওষুধ খায়, যেমন ব্লাড প্রেশারের কোনো ওষুধ কিংবা ডায়াবেটিকের কোনো ওষুধ কিংবা এপিলেপসি, যেটাকে আমরা মৃগী রোগ বলে থাকি, এইসব রোগের জন্য কোনো ওষুধ খায়, সেই ওষুধগুলো তার অবশ্যই পরিবর্তন করতে হবে। সেক্ষেত্রে সে অবশ্যই তার যে ডাক্তার আছে তার সাথে পরামর্শ করবে, তাকে জানাবে যে সে কনসিভ করতে চাচ্ছে, সেই ক্ষেত্রে সে যে ওষুধটি খাচ্ছে সেটি কি সেফ কিনা বা কিংবা চেঞ্জ করতে হবে কিনা, সেটা তার ডাক্তারের সাথে পরামর্শ করে জানতে হবে। এর জন্য তার উচিত একটা, আমরা এটাকে বলি যে প্রিকনসেপশনাল কাউন্সিলিং, মানে তার কনসিভ করার আগেই প্রিকনসেপশনাল কাউন্সিলিংয়ের মাধ্যমে তার কি কি পরিবর্তন আনতে হবে সেটা সে জানবে। এবং আরও ভালো হয় সে যদি তার কনসিভ করার আগে তার কোনো রোগ আছে কিনা সেটা সে চেক করে নেয়, এবং সে যখন সম্পূর্ণভাবে মানসিকভাবে এবং শারীরিকভাবে প্রস্তুত হবে তখন যদি সে কনসিভ করে, তার যে অনাগত বাচ্চা সে যেমন সুস্থ থাকবে এবং তার প্রেগনেন্সিটাও হবে কোনো ধরনের কমপ্লিকেশন ছাড়া। তো প্রেগনেন্সিটা অনেক একটা সুখের একটা মুহূর্ত মানুষের জন্য, সেটার জন্য আরও সুখকর হয়, সেজন্য তার উচিত প্রস্তুত হয়েই কনসিভ করা।